এবার দুইজনে বস্তার মুখ ধরে ঈসা নবীর দোয়া পড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুম বিইজনিল্লাহ, কুম বিইজনিল্লাহ। এটা বলতে দেরি, ওই ছেলে বস্তার ভিতর লড়ে। বস্তা লড়ে দেইখা বস্তার মুখটা খুললো, মা জননী পাগলনির মতো দৌড়াইয়া বস্তার ভিতর থেকে ছেলেরে বুকে জড়াইয়া ধরে কি যে একটা চিৎকার দিল রে। 12 দিন 10 দিন আগে ছেলে আমার মারা গেল, পচা দেহ পচা ছেলেরে কে রে সুস্থ করে দিল, কে রে জিন্দা করলো? বাদশা কয়, "ও সামুন, আর দেরি করব না, তাড়াতাড়ি কলমা পড়। যারা 12 দিন আগের পচা দেহ বস্তায় দুই টুকরা করে দুই বস্তা বানায় ফেলছে, এরকম আলাদা দেহকে যারা জিন্দা করে দিতে পারে, এরাই সত্যিকার আল্লাহর ওলি। এদের ঈসা নবী ঠিক, এদের আল্লাহ ঠিক, এদের ধর্ম ঠিক, আমাদের মতামত ঠিক না। তাড়াতাড়ি কলমা পড়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঈসা নবীর কলমা, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। আল্লাহু আকবার বলে। এই কথা বলতে সামুনে কয়, আমি তো পড়ছি, তো তুমিও পড়লা, মুসলমান হইবা তুমি কি আবার? অর্ধা অর্ধি মুসলমান হয়ে গেছে, আর অর্ধা অর্ধি হয় নাই। এরা কি বলে জানেন? ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। এই তিনজন ডেকে বলে, আসলে আমরা আল্লাহর পক্ষ থেকে দূত, আরবিতে বলে রসুল, বাংলাতে কয় দূত, আল্লাহর বার্তাবাহক। আমরা আসছি ইসলাম প্রচারের জন্য। দোস্ত, তুই আমার দোস্ত না, তোর জীবনে দেখি নাই, তোরে হেকমত করে দোস্ত বানাইছি, আর তোর দরবারে ইসলাম প্রচারের জন্য এই কেরামতটি ঘটাইছি। আল্লাহু আকবার বলেন। এই কথা বলার পরে কিছু মুসলমান হয়ে গেল, অনেক কিছু মুসলমান হয় নাই, লেগে গেল ফাইট, বাদশাহ আর কাফেররা ফাইট। আল্লাহ পাক বলেন কোরআনুল কারীমে, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা। ওই আন্তাকিয়া শহরের কাফেররা কয়, তোমরা আবার কিসের নবী, কিসের ওলি? তোমরা তো আমগো মতোই মানুষ। এত ঘটনা ঘটনার পরেও কয়, তোমরা আমগো মতো। আল্লাহ কয়, এগুলো হলো বাটপার। কথা কয় না। এগুলো কি?
বাটপার।
ওয়ামা আনজালার রহমানু মিন শাইইন আনতুম ইল্লা তাকযিবুন। ক্বালু রাব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। তোমরা আমাকে রসুল মানো আর না মানো, হ্যাঁ, ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন, আল্লাহ তো জানে তোমাদের কাছে আমরা রসুল হিসাবে আসছি। আল্লাহ রসুলদেরকে আল্লাহ সেভ করবে, তোমরা মানলো আমরা রসুল, না মানলো তোমাদের কাজ কি?
রসুল।
আমাদের দায়িত্ব আমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আমাকে আমলে পৌঁছায় দাও, আমরা পৌঁছায় দিছি। তুই মানলে ইমানদার, না মানলে কাফের। কথা কোন ঠিক কিনা? এরপরে এই যুদ্ধ হয়েছে বিশাল, এন্তাকিয়া শহর ধ্বংস হয়েছে। ওই যে হাবিবি নাজরার বুড়া, এরা পাহাড়ে গেছে, ওরা আবার কিভাবে আসছে, লম্বা তাফসীর পিছনে আরো আছে। যদি কখনো সুযোগ হয়, আমাকে মাহফিল কর্তৃপক্ষ অনুরোধ করছে 5 মিনিট, 2 মিনিট, 3 মিনিট জিকির করার জন্য। আমি পারবো কিনা জানি না, আপনারা পারেননি জিকির করতে? না পারেন না, থাক।
পারি, পারি।
পারেন?
পারি।
বলেন তো আল্লাহ।
আল্লাহ।
পারে নাই, পারে নাই। আল্লাহ।
আল্লাহ।
আওয়াজ দিয়ে আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
কি ধন আছে, কি ধন দিয়া রাখতাম তোমার মন, স্বপ্নের ঘর পাইলা নবী জোড়াইতাম নয়ন। আল্লাহ, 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 আল্লাহ। কি ধন আছে, কি ধন দিয়া রাখতাম তোমার মন, স্বপ্নের ঘর পাইলা নবী জোড়াইতাম নয়ন। আল্লাহ, আল্লাহ, মারহাবা।
আল্লাহ, আল্লাহ।
যে জন তোমায় দেখি একবার দূর হইয়া যাইবে তাহার কবরের আন্দার গো দয়াল, কবরের আন্দার। আল্লাহ, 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 আল্লাহ। কত সুন্দর সুরত তোমায় দিল নিরান জওয়ান, স্বপ্নের ঘর পাইলা নবী জোড়াইতাম নয়ন। আল্লাহ, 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 আল্লাহ। কি ধন আছে, কি ধন দিয়া রাখতাম তোমার মন, কি ধন আছে, কি ধন দিয়া রাখতাম তোমার মন, স্বপ্নের ঘর পাইলা একবার জোড়াইতাম নয়ন।
আল্লাহ, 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 আল্লাহ। কত জনে পাইল তোমারে, একবার আইসা দেখা দাও না স্বপনের ঘরে গো দয়াল, স্বপনের ঘরে। একবার তোমায় পাইলে নবী, একবার তোমায় পাইলে নবী, জুড়াইতাম পরাণ। স্বপ্নের ঘরে পাইলে নবী, জুড়াইতাম নয়ন। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। সবাই, সবাই।
আল্লাহ, আল্লাহ।
কি ধন আছে, কি ধন দিয়া রাখতাম তোমার মন, স্বপ্নের ঘরে পাইলে নবী, জুড়াইতাম নয়ন। আল্লাহ, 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 আল্লাহ। কান্দায় না, এই না আমারে, একবার আমায় লইয়া যাও না রওজার কিনারে গো নবী, রওজার কিনারে। একবার যদি স্বপ্নে পাইতাম, একবার যদি স্বপ্নে পাইতাম, চুমাইতাম চরণ। স্বপ্নের ঘরে পাইলে নবী, জুড়াইতাম নয়ন। আল্লাহ, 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 আল্লাহ। কি ধন আছে, কি ধন দিয়া রাখতাম তোমার মন, স্বপ্নের ঘরে পাইলে নবী, জুড়াইতাম নয়ন। আল্লাহ, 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 আল্লাহ। সাদা কাপড় পরাইবে আমায়, খাটের উপর শোয়াই রাখবে ওই না দরজায় গো নবী, ওই না দরজায়। আল্লাহ, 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 আল্লাহ। কি জানি কি উপায় হবে, জানি না তখন, স্বপ্নের ঘরে পাইলে নবী, জুড়াইতাম নয়ন।
আল্লাহ আল্লাহ, সবাই সবাই আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, কোথায় রইলা লুকাইয়া গো, কোথায় রইলা লুকাইয়া, দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া। আল্লাহ আল্লাহ, দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। বোঝা গেল দেখলো তোমায়, বোঝা গেল দেখলো তোমায়, উম্মত হইয়া দেখলাম না গো, উম্মত হইয়া দেখলাম না, দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া। হায় হায়, দেখা দেন দেখা দেন নবী একবার আসিয়া। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তুমি আমার অতি আপন সদরা হাজারো তো রে, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি জীবন যৌবন দিয়া, মুর্শিদ তোমায় ভালোবাসি জীবন যৌবন দিয়া। আল্লাহ আল্লাহ। পুলসেরাত পার হইও না গো ভক্তে রে পালা আইয়া গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন।
তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন। আল্লাহ, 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 আল্লাহ। কোন দিন জানি মইরা যাইব তারিখ জানা নাই, কোন দিন জানি মইরা যাইব তারিখ জানা নাই। মারহাবা, আল্লাহ, আল্লাহ। মরণ কালে বিপদ হলে নবীর দিদার চাইও রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ, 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 আল্লাহ। আমার মন ব্যথা মুর্শিদ কেউ তো বোঝে না। আমার মন জ্বালা মুর্শিদ কেউ তো বোঝে না। আল্লাহ, আল্লাহ। সকল দুঃখ বুঝবে যিনি সোনার মদিনা গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ, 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 আল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। তুমি আমার অতি আপন সাধনা আজারো তো রে, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন। আল্লাহ, আল্লাহ,
আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবানটা বড় করে কন মারহাবা। জিকির করলাম কার? তাফসীর করলাম কার কিতাবের? আমি বানোয়াট কোনো কথা বলে অভ্যাস নাই।
যতটুকু বলেছি, কোরআন হাদিস থেকে বলার চেষ্টা করেছি। আল্লাহ পাক বলেন, তোমরা ওলি আল্লাহর দরবারে যাও, সেখানে রহমত আছে। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। পীর সাহেব চলে আসছে, আমি ছেড়ে দিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। সব কথার শেষ কথা, ঈমান আর আমল, এই দুইটা জিনিস কবরের আসল সাথী, ঠিক কিনা?
ঠিক।
ঈমান আমল আছে, কিছু ভুল হইছে, নবী আপনারে সুপারিশ করবে। আপনার ঈমান আমল টোটাল নাই, নবী আপনারে সুপারিশ করবে না।
করবে না।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই মাহফিল থেকে বরকত হাসিল করার তৌফিক দান করে। মহিলাদের প্যান্ডেল আছে নাকি? মহিলা শ্রোতা আছে? বেশি? হ্যাঁ, বেশি? তাই নাকি? আমি আমার মা বোনদের একটা পরামর্শ বলবো, আপনারা স্বামীর খেদমত করবেন, শ্বশুর শাশুড়ির খেদমত করবেন। আমার নবীজি বলছেন, যেই মহিলা চারটা কাজ করে, সে জান্নাতের যেই কোনো দরজা দিয়ে যাবে। কয়টা কাজ? চারটা কাজ। নাম্বার 1, পাঁচ ওয়াক্ত নামাজ। নাম্বার 2, রমজানের রোজা। নাম্বার 3, স্বামীর খেদমত। নাম্বার 4, পর্দা মতো চলা। নামাজ, রমজান, স্বামীর খেদমত আর পর্দা মতো চলা, এই চারটা আমল যদি কোনো ইমানদার মহিলার মধ্যে থাকে, রসুলের পাক বলছে, সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুক, আমিন বলেন। পুরুষদের জন্য একটা পরামর্শ থাকবে, বিড়ি খাইয়া ঘরে যাইয়েন না, বিড়ি খাইয়া ঘরে যাইয়েন না। মা বোনরা বিড়ির গন্ধ সহ্য করতে পারে না, এই কথা কয় না?
ঠিক।
মা বোনরা বিড়ির গন্ধ সহ্য করতে পারে না। আপনি হারাম সুদ যা খান, আল্লাহ হেদায়েত করে, দোয়া করি, যা খাইবেন দূরে। হ্যাঁ, মা বোনদের সামনে বিড়ির ধোঁয়া দিলে মা বোনদের কষ্ট হয়। এই জন্য আপনারা হালাল খানা খাবেন, হালাল পথে থাকবেন এবং আল্লাহর ইবাদত করবেন, এই আশা ব্যক্ত করে আমি হুজুরের কাছে এবং আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে এখানে বিদায় নিলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।